দেলু প্রায় দশ রাউন্ড গুলি করছে উপরে। তাদের মধ্যে আমি চারজনকে চিনছি, একজন নাম হলো খুশির, একজন নাম হলো মোসেন, মোসেনের ছেলে দেলু। আমি মাননীয় প্রধানমন্ত্রী পুলিশ প্রশাসনের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই। প্রিয় নাঙ্গলবাসী, আপনারা বলছেন সুস্থ নির্বাচন হবে, তাই সুস্থ নির্বাচনে আমি অংশগ্রহণ করার জন্য পালকি মার্কা দিয়ে আমি বলতে পারি আমি স্বতন্ত্র প্রার্থী, আমার কোনো পক্ষ নাই, কোনো প্যানেল নাই, কিছু না, আমি একাই প্রার্থী হয়েছি। জনগণ আমাকে চাচ্ছে, আমি ওয়ার্ক শেষ করে আমি বাড়িতে যাব। বাড়ির সামনে চশমা মার্কা, আনারস মার্কার অনেকগুলো লোক সামনে এসে আমার গাড়িতে হামলা করছে। তাদের মধ্যে আমি চারজনকে চিনছি, একজন নাম হলো খুশির, একজন নাম হলো মোসেন, মোসেনের ছেলে দেলু, দেলু প্রায় দশ রাউন্ড গুলি করছে উপরে। এরপরে আরেকজনের নাম হলো সাগর, আমাকে মারছে, আমার ড্রাইভারকে মারছে। আমি নিজে না বসলে আমাকে গুলি করে আমার লাশ পাচ্ছেন আপনারা। আমি মাননীয় প্রধানমন্ত্রী পুলিশ প্রশাসনের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই, জীবনের নিরাপত্তা চাই।